বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি শক্তিশালী ও জনগণের আস্থাশীল সংগঠন হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ীদের দলে কোনো স্থান দেওয়া হবে না।
কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি করা যাবে না। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি যেসব যারা করে তারা, আমি মনে করি তারা ওবায়দুর রহমান সাহেবের সৈনিক হতে পারে না, তারা জিয়ার সৈনিক হতে পারে না, তারা বিএনপির কোনো সদস্য হতে পারে না।
রবিবার ফরিদপুরের নগরকান্দায় স্বেচ্ছাসেবক দলের কর্মী শহীদ মারুফ শেখের ১২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। শামা ওবায়েদ বলেন, শহীদ মারুফের মতো ত্যাগী ও আদর্শবান নেতাকর্মীরাই বিএনপির মূল শক্তি। তাদের এই ত্যাগকে পাথেয় করে গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান আন্দোলনকে আরও গতিশীল ও বেগবান করতে হবে। তিনি শহীদ মারুফের আত্মত্যাগকে দলের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন। অনুষ্ঠানে নগরকান্দা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, পৌর বিএনপির সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ, সহ-সভাপতি আলমগীর হোসেন বকুল এবং মাহবুব আলী মিয়া নিজ নিজ বক্তব্যে শহীদ মারুফ শেখের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়াও পৌর বিএনপির সিনিয়র সহ-সভাপতি সানোয়ার হোসেন মিয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হক মিঠু, যুবদল নেতা তৈয়বুর রহমান মাসুদ এবং মোহাম্মদ হেলাল উদ্দিন সহ বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা শহীদ মারুফ শেখের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। আলোচনা সভা শেষে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।